দেখো আমি ফুড ব্লগার চলে এসেছি। এই দেখো কত লাইন পড়ে গেছে। দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি খানকিপুর থেকে।
তুমি কোথা থেকে এসছো? এই দেখো আমাদের রাজুদা আসছে।
খানকির ছেলে ব্লকার গুলো গাঁটটা পাচ্ছে তো তারপর তো বাড়া খাবি বাড়া। খুব গরিব বাড়ির ছেলে বাড়া, আমাকে এই নিয়ে চলতে হয় বাড়া।
দেখো এবার রাজুদা পরোটাগুলো দেখাবে। দাদা পরোটাগুলো দেখাও।
এই দেখুন গুদের মধ্যে ফ্রেশ পরোটা, ধর খানকির ছেলে পরোটাগুলো ধর।
দাদা কেমন কি দিচ্ছেন রেটে, কেমন কি দিচ্ছেন পরোটা?
তিনটে পরোটা একটা ডিম মাত্র 30 টাকা, কোনো খানকির ছেলে দিতে পারবে না সারা ভারতবর্ষে বাড়া।
দাদা তাহলে তুমি পরোটা কখন থেকে বানাও দাদা?
সেই ভোর 2:30 3টের সময় থেকে বানানো হয়।
তাহলে হ্যান্ডেল মারো কখন?
খানকির ছেলে হ্যান্ডেল মারবো কখন, পরোটা ভাজতে তো সময় চলে যায় বাড়া। ধরো বাড়া, ধরো বাড়া, ধরো ধরো না, কোথ থেকে গুদের ব্লকার করে চলে আসছে, ফোনটা আমরা গাড়ি গুঁজে দিচ্ছে বাড়া, আমরা ব্যবসা করতে দেবে না।
দাদা কেমন আছেন বলুন? দাদা আপনার এই পরোটা তেল দিয়ে না বিনা তেলে?
তেল দিয়ে ভাজি দাদা, তেলের যা দাম, জাপানি তেল দিয়েই ভাজি বাড়া।
দাদা তোমার বাড়ি কোথায়?
আরে ওই যেন ওই ওই ধনতলা বাড়া।
আচ্ছা, তোমার বাড়িতে যাওয়া যাবে?
কেন বাড়া খানকির ছেলে বাড়ি থেকে কি একটা হ্যান্ডেল মারাবে বাড়া?
আচ্ছা কোথায় যাচ্ছ?
আরে খানকির ছেলেরা আমাকে কি ব্যবসা করতে দিল বাড়া? আমার গুদের ব্যবসাটা গাড়ে ঢুকে দিল বাড়া।